What's up guys and new video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো সুন্দর আছেন। আজকে আমি খুব খুব একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে। আমি সবসময় আমাদের দেশে বদনাম করি, কিন্তু এখানে আমাদের দেশের যে এত বড় একটা জিনিসের এত দাম হতে পারে এই দেশে, এটা আমি কখনো ভাবিনি। তো রেগুলার এই ভিডিওটি করবো। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার নতুন একটি পেজ আছে Hello Tourist BD, এই পেজটা আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজকে আমি দেখুন, এটা আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা হয়তো চিনতে পারেন, এটা কিন্তু একটা আম। এই ভিডিওটি আপনি পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। এটা একটা আম, আর এটার যে মূল্য কত এক্সপেন্সিভ এটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমার জীবনে আমি সবচেয়ে দামি যে আমটা সেটা হলো এটা। আমি এত দামের আম কখনো খাইনি, জানি না এই আমের ভিতরে কি আছে, জানি না এই আমের ভিতরে কি স্বাদ আছে যে এত দাম। এই আমটা জর্ডানের টাকায় আপনার নিয়েছে 1.5 টাকা, বাংলাদেশের টাকায় আপনার হলো 1 টাকা জর্ডানের, তাহলে 160, 164 টাকা, তাহলে 1.5 টাকা আপনার কত হচ্ছে 180, 200, 244 টাকা বা 45 টাকা এই আমটার দাম। আপনারা এই আমের ওজন মাত্র আধা কিলো। কি আম জানি না, এই আম মাত্র দেখেন আমটা এত ফ্রেশ, কিন্তু খায়া দেখি নেই আমরা, দেখে আমার পছন্দ লাগছে। আমি তো প্রথমে অবস্থা জানি না যে জর্ডানে এত দাম আম। আমি ফার্স্ট টাইম জর্ডানে আম কিনলাম, আমি দোকান থেকে একটা আম উঠাইছি, উঠায় ওজন দিছি। এখন অনেক লোকজন আছে, এখন তখন যদি এই আমটা আমি না নিই তাহলে মান সম্মান কোথায় দিয়ে দাঁড়াবে বলুন? এই উপলক্ষে আমি এই আমটি নিয়েও না ছাড়া আমি আদার্স কখনোই এই আম নিতাম না। এই আম যে এত দাম, আমি ভাবছি হয়তো বাংলাদেশের টাকায় আপনার একটা আম হয়তো আধা কিলো কত হতে পারে, সর্বোচ্চ আপনার 50 টাকা বা 60 টাকা হতে পারে। আমি ভাবছি এরকম কিছু হবে, সর্বোচ্চ আপনার 30-40 টাকা হতে পারে। এখন ও মাই গড, এখন করে 1.5 টাকা। আমার তো শুনে মাথা একবার হাত, আশপাশে অনেক মেয়ে ছিল, আশপাশে অনেক বড় ভাইদের বেড়াতে ছিল। এখন যদি আমটা না নিই তাহলে একটা মাস সময় পেস্ট্রিতে দাঁড়ায়। সেই উপলক্ষে আমটা নিলাম। নেওয়ার পরে আমি ভাবছি যে এই আমটা নিয়ে আমি বাসাতে একটা ভিডিও করব। তো আমি সবসময় আমাদের দেশে যে কিছু কিছু জিনিসের দাম বাড়ে, আমি এত কথা বলি, এত ভিডিও করি, ভাই সত্যি কথা যদি কোনোভাবে যদি জর্ডানে আমের একটা স্পটের লাইন করে দেয় আমাদের দেশের প্রধানমন্ত্রী বা যে কোনো একটা যারা আপনার রপ্তানি করে, তারা যদি একটা সিস্টেম ওয়ে করে, জর্ডানে বিপুল পরিমাণ আমের চাহিদা আছে এবং বিপুল পরিমাণ আমগুলো বাংলাদেশ থেকে আসা যায়। কারণ বাংলাদেশে এত কম রেটে আম, এ দেশে যে আসে এত দাম হবে, এত দাম হবে আমি কখনোই ভাবিনি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জর্ডানে যে এত আমের দাম, এখন বর্তমানে বাংলাদেশে কি পাকা আম উঠছে কিনা আমি জানি না। যদি পাকা আম উঠে থাকে সেই আমটার দাম কত কিলো হতে পারে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর একটি সুসংবাদ আছে, ইনশাল্লাহ আমি কালকে বা পরশুদিন এই সপ্তাহে আমি দিয়ে দেবো, সেটা আমাদের ইউটিউব চ্যানেলের সুসংবাদ। আর এই সুসংবাদ উপলক্ষে একটা পার্টি হবে ছোটোখাটো। তো আপনারা যারা যে যেখান থেকে আমার ভিডিওটা আবার বলে দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন আশা করি আজ সাপোর্ট করবেন। তো এত দামের একটা আম খাবো, কষ্টই লাগে। যদি আপনারা আশপাশে কেউ থাকেন, আমার আশপাশে কেউ থাকেন, তাহলে কাইন্ডলি আমার কাছে আসবেন, আমি তাদেরকে দাওয়াত দিলাম আম খাওয়ার। ছোট হোক, সবাই মিলে একটু একটু করে খাবো, দরকার জুস বানায় খাবো, তারপরেও খাবো যে এত দামের আম, কী স্বাদ আছে আমটার ভিতরে আমি দেখবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আবার বলি সবাই সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট করেছেন। আর আমার ছোটো একটি পেজ আছে, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কোন রিলেটেড ভিডিও আছে আপনি সবসময় কমেন্ট করবেন। আর আমি আপনার সাথে জর্ডানের বিভিন্ন সেক্টরের বিভিন্ন জিনিসের দাম সম্পর্কে আপনি বাংলাদেশে কম্পেয়ার করবো। তো ভালো থাকবেন।